এদিকে হঠাৎ করে এনসিপি থেকে বহিষ্কার করা হলো সারজিস আলমকে। উত্তরবঙ্গ থেকে সারজিসকে সরাসরি অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এ প্রথম এনসিপিতে ভাঙ্গন দেখা দিল। কেঁদে কেঁদে বিদায় নিল সারজিস আলম সহ আরও দুই সমন্বয়ক।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে এনসিপির রাজনীতিতে? এনসিপির রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে? আজকেই দেখলাম এনসিপি নেত্রী তাসনিম জারা, যিনি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন,
আমি এনসিপিকে কোনো রাজনৈতিক দল বলতে রাজি না। এনসিপি হচ্ছে পাঁচ কুতুবের তৈরি করা একটি রাজনৈতিক ব্যাংক, আর সেই ব্যাংকে উপর থেকে সাপোর্ট করছে ডক্টর ইউনূস। এই পাঁচ কুতুবকে, এই পাঁচ কুতুবের এক নাম্বার হচ্ছে নাহিদ ইসলাম, দুই নাম্বারে আক্তার হোসেন, তিন নাম্বারে নাহিদ হোসেন পাটোয়ারি, চার নাম্বারে হাসনাত আব্দুল্লাহ, পাঁচ নাম্বারে সারজিস আলম।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকে ইঙ্গিত করছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক সারজিস আলম, তিনি এবার উত্তরবঙ্গেই অবাঞ্ছিত ঘোষিত হলেন। কি হচ্ছে এনসিপির রাজনীতিতে? এনসিপির রাজনীতি কি মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা দাঁড়িয়েছে? আজকেই দেখলাম এনসিপি নেত্রী তাসনিম জারা, যিনি ঢাকা নয় আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি নির্বাচন কমিশন নির্ধারিত পঁচিশ লাখ টাকার এক টাকাও বেশি খরচ করবেন না। এখন ঢাকার ঢাকা নয়ের মতো একটা আসনে তিনি নির্বাচন করবেন, পঁচিশ লাখ টাকায় নির্বাচনী বৈতরণী পার হবেন, এই কথা যদি সুস্থ একজন মানুষও শোনেন তাহলে তার পাগল হওয়ার মতো উপক্রম হওয়ার কথা। তারপরেও তিনি এই প্রত্যাশাটা করছেন। এটা একটা দারুণ খবর হতে পারে যদি সত্যি তিনি পঁচিশ লাখ টাকার মধ্যে নির্বাচন করতে পারেন এবং নির্বাচন করার জন্য তিনি স্বেচ্ছাসেবী খুঁজছেন ঢাকা শহরে, ঢাকা নয় আসনে কিংবা ঢাকা শহরে প্রচুর স্বেচ্ছাসেবী হয়তো এনসিপির জন্য দাঁড়িয়ে যাবে, যারা বিনা খরচে বরং নিজেদের পকেটের টাকা খরচ করে এনসিপির জন্য কিংবা তাসনিম জারার জন্য নির্বাচন করবেন। যদি ব্যাপারটা ঘটে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি একটা বড় পরিবর্তনের দিকে যাবে বলে, পজিটিভ পরিবর্তনের দিকে যাবে বলে অন্তত ধারণা করা যেতে পারে। এই কথা যখন ঢাকায় শুনছি তখন উত্তরাঞ্চলে সারজিস আলমের জন্য একটা বাজে খবর এসেছে এবং উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহী থেকে এই খবরটা এসেছে। কেন রাজশাহীতে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, তাও নিজের দলের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো? চলুন একটু জেনে দেখি কি হচ্ছে রাজশাহীতে, যেখানে কদিন আগে সাংবাদিকদের ঘরের মধ্যে তালা দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন এনসিপি নেতারা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপি নেতা সারজিস আলম, তাকে উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। গণমাধ্যমের শিরোনামটা বেশ হতাশাজনক। তাকে নিয়ে যে শিরোনাম সেটাতে বলা হচ্ছে রাজশাহীতে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা। কি হচ্ছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে এই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে রাজশাহীতে। শিক্ষার্থীরা ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ও এনসিপির জেলা সমন্বয় কমিটির সাবেক সদস্য মোতালেব হোসেন এক ফেসবুক পোস্টে স্ট্যাটাসে এরকম ঘোষণা দিয়েছেন। এনসিপির জেলা কমিটির আহ্বায়ক সাইফুল ইসলামকে বহিষ্কার না করার কারণে এই সিদ্ধান্ত বলে ফেসবুকে তিনি উল্লেখ করেছেন। গত উনত্রিশ নভেম্বর সাইফুল ইসলামকে আহ্বায়ক করে এনসিপির জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর আগে তিনি জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। তাকে আওয়ামী দোসর আখ্যা দিয়েছে এক পক্ষ এবং আখ্যা দিয়ে তারা মাঠে নেমেছে, এই এই ভদ্রলোক নাকি আওয়ামী লীগের দোসর। মোতালেব হোসেন তার ফেসবুকে লিখেছেন, এই সাইফুল ইসলামকে এনসিপিতে নিয়ে এসেছে রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমন এবং তাকে পদ দিয়েছে এই ইমরান ইমন। আমরা দেখেছি এই ইমরান ইমন সারজিস আলমের ঘনিষ্ঠ ঘনিষ্ঠ তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সারজিস আলমকে এই বিষয়ে বারবার অবগত করার পরেও এই বিষয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই। মোতালেব হোসেন যোগ করেন, তার মানে এর সাথে খোদ সারজিস আলম নিজে জড়িত। রাজশাহীর মাটি থেকে সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো, ইনকিলাব জিন্দাবাদ। যোগাযোগ করা হলে মোতালেব হোসেন গণমাধ্যমকে বলেন, আমরা এখন সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। সাইফুল ইসলামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হলে রাজশাহীতে এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করা হবে। কি দারুণ কথা, এনসিপিকেই অবাঞ্ছিত ঘোষণা করবে এনসিপির নেতারা। বিষয়টি নিয়ে কথা বলতে এনসিপির রাজশাহী বিভাগীয় সংগঠক ইমরান ইমনকে ফোন করলেও তিনি ফোন ধরেননি, এমনটা গণমাধ্যম বলছে। আর সারজিস আলমের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়, তাই তার বক্তব্য পাওয়া যায়নি। এই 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 যে রাজশাহীতে এই ঘটনা ঘটলো দুই তিন দিন আগে আমরা দেখেছি রাজশাহীতে এই এনসিপির কর্মকাণ্ড একটা মানে মোটেলে, পর্যটন মোটেলে অনুষ্ঠান হচ্ছিল, সাংবাদিক সম্মেলন হচ্ছিল, এক পক্ষের হচ্ছিল, আর এক পক্ষ এসে সেখানে বাগড়া দেয়। সেখানে সাংবাদিকদের বের হয়ে যেতে বলা হয়, সাংবাদিকদের হুমকি দেওয়া হয়, আপনারা যদি বের হয়ে না যান তাহলে এই সভাকক্ষ বাইরে থেকে তালা দিয়ে ভেতরে আগুন ধরিয়ে দেওয়া হবে। এরকম অধ্যত্তমূলক মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক ক্ষোভের মুখে, ব্যাপক ব্যাপক সমালোচনার মুখে পড়ে এনসিপি। পরবর্তীতে দেখা গেল যে ওই দোষী দুইজনকে এনসিপির যুবশক্তি ও তারা যুবশক্তির নেতা, যুবশক্তি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। সাংবাদিককে এই ধরনের হুমকি দেওয়ার কর্মকাণ্ড যারা করছেন, এবার তারা সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করলেন। তার মানে হচ্ছে যে তাদের নিজেদের মধ্যে সমন্বয়ের প্রচণ্ড অভাব। এই সমন্বয়ের অভাব যখন নির্বাচন একেবারে চলে এসেছে, নির্বাচনের প্রাককালে আমার মনে হয় যে তাদের জন্য বড় ধরনের দুর্দশা নামিয়ে আনতে পারে। এর মাঝেই গতকালকে আমরা এনটিভির একটা আলোচনা দেখেছিলাম। N tv তাদের খবরে বলেছিল যে তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল, তারা বলার চেষ্টা করেছিল যে এনসিপির কেন্দ্রীয়ভাবে তারা ভাঙনের মুখে পড়েছে, বেশ কয়েকটা টুকরো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের এনসিপিতে যোগ না দেওয়াকে কেন্দ্র করে এই ভাঙন এনসিপিতে ঘটতে যাচ্ছে। সব মিলিয়ে এনসিপির জন্য খুব একটা ভালো কিছু আমরা দেখছি না। আমাদের প্রত্যাশা থাকবে যে নতুন স্বপ্ন দেখানো এই দলটা যেন এই ধরনের সংকট কাটিয়ে উঠে সামনে এগিয়ে যাওয়ার এবং দল হিসেবে টিকে থাকার মতো সামর্থ্য যেন অর্জন করতে পারে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমি এনসিপিকে কোনো রাজনৈতিক দল বলতে রাজি না। এনসিপি হচ্ছে পাঁচ কুতুবের তৈরি করা একটি রাজনৈতিক ব্যাংক, আর সেই ব্যাংকে উপর থেকে সাপোর্ট করছে ডক্টর ইউনুস। এই পাঁচ কুতুবকে, এই পাঁচ কুতুবের এক নাম্বারে হচ্ছে নাহিদ ইসলাম, দুই নাম্বারে আক্তার হোসেন, তিন নাম্বারে নাহিদ হোসেন পাটোয়ারি, চার নাম্বারে হাসনাত আব্দুল্লাহ, পাঁচ নাম্বারে সারজিস আলম। এই পাঁচজন মিলে এই একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এনসিপি রাজনৈতিক দলটা হয়েছে স্বল্প সময়ের জন্য। এরা ভালো করেই জানে তারা বাংলাদেশে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবে না, তারা বাংলাদেশে কখনো ক্ষমতাও আসতে পারবে না। তাই ডক্টর ইউনুস তাদেরকে একটি রাজনৈতিক দল গঠন করতে বলে এবং রাজনৈতিক দলের সাইনবোর্ডে কিছু টাকা কামিয়ে নিতে বলে, যাতে তারা ফিউচারে বিদেশ চলে গেল আজীবন যাতে তাদের চোদ্দ গোষ্ঠী খেতে পারে। এটাই হচ্ছে এনসিপির মেইন এজেন্ডা, তাছাড়া আর কিছুই না। কিছুদিন আগে সেই কারণে নাহিদ ইসলাম বলেই দিয়েছে দশ বছরের ভিতরে যদি আমরা ক্ষমতায় না আসি রাজনীতি ছেড়ে দিব। এটা বলার মেইন কারণ কি, তারা ভালো করেই জানে তারা দশ বছর না, কেয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না। তাহলে তারা যদি হুট করে রাজনীতি ছেড়ে দেয়, কেউ যদি তখন প্রশ্ন তুলে বসে, তখন তারা যাতে এই কষ্টটা দিতে পারে যে আমরা তো আগেই বলে দিয়েছি আমরা দশ বছরের ভিতর ক্ষমতা না আসতে পারলে রাজনীতি ছেড়ে দিব। দেখেন আগে থেকে তারা সকল কিছু সেট করে রেখে দিয়েছে। এই এনসিপি দলটা হচ্ছে জামাত ইসলামের একটি প্রক্সি সংগঠন। জামাত ইসলাম, ছাত্র শিবির, তারা যে কাজগুলো পাবলিকলি বলতে পারে না, পাবলিকলি করতে পারে না, সেগুলা এনসিপি কে দিয়ে বলাচ্ছে, করাচ্ছে এবং এনসিপি কে দিয়ে অনৈতিক কার্যকলাপ করিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে কামিয়ে নিচ্ছে। আর এই টাকাগুলা ব্যবহার করা হবে জামাতের বিভিন্ন কার্যক্রমে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ জামাত যদি, শিবির যদি তারা নিজেরাই শো হয়ে এই কাজগুলা করে, তারা কালার হয়ে যায়, তাহলে জনগণের কাছে তারা আরো বেশি কালার হয়ে যাবে, আরো বেশি ভোট পাবে না। এখন এনসিপি তো এইটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা ব্যাংক, এটা স্বল্প সময়ের জন্য তৈরি করে দিয়েছে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী, জাস্ট টাকা কামানোর জন্য। এরা খুব কালার হলো কি, এদের নামে দুর্নীতির কথা আসলো কি না আসলো কি, এরা তো কিছুদিন পরে বিলুপ্ত হয়ে যাবে। তারা তো বলেই দিয়েছে দশ বছরের ভিতর ক্ষমতা না আসলে রাজনীতি ছেড়ে দিবে। তাই এদেরকে দিয়ে জাস্ট টাকা কামানো আর বিভিন্ন ধরনের প্রপাগান্ডা, মিথ্যাচার এদেরকে দিয়ে ছড়ানো, যাতে জনগণ এদের উপর ফোকাস থাকে, জামাত শিবির কি করছে ভিতরে ভিতরে ওগুলা যাতে না বুঝতে পারে। জাস্ট এদেরকে দিয়ে আওয়ামী লীগকে ছোট করা, খাটো করা এবং আওয়ামী লীগের নামে মিথ্যাচার এবং বিএনপির উপর চড়া হওয়ার জন্য এদেরকে জাস্ট ব্যবহার করা। আমি এই এনসিপি দলটাকে আর কিছুই মনে করি না। এই পাঁচ কুতুবের একটা ব্যাংক এবং জামাত শিবিরের একটা প্রক্সি সংগঠন হিসেবে এই এনসিপিকে আমি মনে করি। এই এনসিপি তাদের প্রধান কার্যালয়ের ভাড়া জুন মাস থেকে দেওয়া বন্ধ করে দিয়েছে মালিককে, এবং এই এনসিপির বিভিন্ন জেলা, মহানগর, উপজেলার মধ্যে যতগুলো কমিটি আছে প্রত্যেকটা জায়গার সদস্যরা বিভিন্ন অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত। কেউ মহিলা সংক্রান্ত, কেউ নেশা সংক্রান্ত, কেউ দুর্নীতি। হাজার হাজার কোটি টাকা পুরো সারা বাংলাদেশ থেকে এদের সদস্যরা লোপাট করছে। আবার তারা তারা দ্বন্দ্ব করছে, তারা তারা মারামারি করছে, তারা তারা তাদের কার্যালয় বন্ধ করে দিচ্ছে। টাকার ভাটোয়ারা ঠিকভাবে হচ্ছে না যে সে কারণে। আবার ইমোশনাল ভাবে তারা আবার যখন বেশি বকাবকি করা হচ্ছে তারা আবার পদত্যাগ নিয়ে নিয়ে নিচ্ছে। তাদের কথা হচ্ছে আপনারা বেশি টাকা কামাবেন, আমাকে অল্প টাকা ধরিয়ে দিবেন, আমি কালার হবো, আমি রাজনীতি করবো কি করে? সে কারণে অভিমান করে অনেকে পদত্যাগও করে ফেলছে। রাজশাহী মহানগরের মধ্যে এনসিপির আহ্বায়কের উপর হামলা, প্রধান কার্যালয় ভাঙচুর গত একদিন আগেই চলতেছে টাকার ভাগাভাগি নিয়ে। রাজশাহীর মহানগর এনসিপির আহ্বায়ক বলতেছে তারা নাকি গ্রুপিং করার চেষ্টা করছে এনসিপির আরেকটা বলয়। আরে ভাই, এনসিপির কর্মী কয়জন আছে গ্রুপিং করার চেষ্টা করবে, আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে? মূলত কাহিনী হচ্ছে তুমি একাই সব টাকা খেয়ে ফেলতেছো রাজশাহী মহানগরে ধান্দাবাজি করে, ওই এক পক্ষকে তুমি টাকা দিচ্ছ না, সেই কারণে এক পক্ষ আন্দোলন করা শুরু করে দিয়েছে। বাস্তব কাহিনী হচ্ছে এটা। এনসিপির প্রত্যেকটা জায়গায় এই টাকা পয়সা নিয়ে মারামারি, মেয়ে সংক্রান্ত বিষয় নিয়ে মারামারি, নেশাদ্রব্য নিয়ে মারামারি। কারণ এনসিপি দলটাই গঠন হয়েছে টাকা কামানোর জন্য, এনসিপি দলটাই গঠন হয়েছে মাগিবাজি করার জন্য। এনসিপি দলের আর কোনো কাজ নাই। সারাদিন আওয়ামী লীগের বদনাম করো, বিএনপির বদনাম করো, উনিশশো একাত্তর সাল নিয়ে মিথ্যাচার করো এবং বাংলাদেশের যত মুক্তিযুদ্ধের মোরাল আছে ওগুলো সব ভেঙে ফেলো। এদের কাজই হচ্ছে এটা। এরা টকশোতে গেলে শেখ মুজিবের কথা শুনলে মাথা খারাপ হয়ে যায়, এরা টকশোতে গেলে মুক্তিযুদ্ধের কথা শুনলে মাথা খারাপ হয়ে যায়, এরা টকশোতে গেলে জিয়া রহমানের কথা শুনলে মাথা খারাপ হয়ে যায়। এখন আবার জিয়া রহমানকে তেল মারা শুরু করে দিয়েছে, খালেদা জিয়াকে তেল মারা শুরু করে দিয়েছে। কারণ জানা যে তেল না মারলে বিএনপি একটা আসনও ছাড়বে না, আর পিঠের চামড়া রাখবে না যদি বিএনপি পাতা নির্বাচন হলে ক্ষমতায় চলে আসে। কিন্তু বিএনপি এগুলোতে সায় দিচ্ছে না। ভাই, যা করা তোমরা দশ পনেরো মাসে করে ফেলেছো, এখন শেষ পর্যায়ে এসে তেল মেরে কয়েকটা আসন পাওয়ার জন্য বিএনপি এগুলা কেয়ার করে না। তোমরা ক্ষমতায় আসার পরে বিএনপি কি করতে পারবা? একটা আসন না দিলে বিএনপি ভালো করে জানে। তোমরা যে লাও সে গদু, তোমরা নির্বাচনের পরে তোমাদের দলটা ভ্যানিশ হয়ে যাবে। তোমরা শাপলা কলি বলো আর শাপলা ফুল বলো, কোনো লাভ নাই। তোমাদের দল বাংলাদেশে কোনো ইমপ্যাক্ট ফেলতে পারেনি এবং ইম্প্যাক্ট ফেলতে পারবেও না। তোমরা যে পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের চাঁদাবাজি করার জন্য এসেছো, গুম খুন হত্যা করার জন্য এসেছো, বাংলাদেশের মধ্যে স্বাধীনতা বিরোধী শক্তিকে প্রমোট করতে এসেছো, তোমাদের স্বাধীনতা বিরোধীর পক্ষের হয়ে কাজ করছো, তাদের প্রক্সি সংগঠন, তাদের প্রক্সি রাজনৈতিক দল, বাংলাদেশের জনগণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা আর বারবার বলা লাগবে না, বাংলাদেশের জনগণই এখন বলা শুরু করে দিয়েছে। রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা সকলেই বলতেছে এই এনসিপিরা হচ্ছে টোকায়ের দল, এই এনসিপি বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, এই এনসিপি সমন্বয়করা হচ্ছে জামাতের প্রক্সি সংগঠন, জামাতের প্রক্সি দল। এরা পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে এরা ক্ষমতায় বসে এখন দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, দেশ লুটপাট করছে, দেশের টাকা বিদেশে পাচার করছে। এরা হচ্ছে দেশ ধ্বংসকারী। এদেরকে আমরা যেখানেই পাবো সেখানেই গণদোলাই দিব। এরা নির্বাচন করা তো দূরের কথা, নির্বাচন প্রচারণা করতে গেলে এদেরকে মায়ের উপর রাখবো। জনগণই বলতেছে, রিক্সাওয়ালারা বলতেছে। তার মানে তোমাদের প্রতি কি পরিমাণ ক্ষোভ। আর তোমরা এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মাগিবাজি, নেশাদ্রব্য বিক্রি নিয়ে মারামারি পিটাপিটি করতেছো। আরে ভাই, কদিন পরে পিঠের চামড়া থাকবে না যদি নির্বাচনের ফলে কোনো রকমই বিএনপি ক্ষমতায় আসে বা আওয়ামী লীগ কখনো ফিরে আসে, তোমাদের সকলের বংশ নির্বংশ করে ফেলবে। কথা বুঝো না? সে কারণেই তো জামাত ইসলামী শিবিররা নিজেরা ফোকাসে না আসে, প্রক্সি সংগঠনটাকে সামনে রাখতেছে, টাকা কামিয়ে নেওয়ার দরকার নিয়ে নিচ্ছে, কারণ এরা এদেরকে তো সকলকে তো বিদেশ পাঠিয়ে দিবে জামাত শিবির। সে কারণে এরা যা ইচ্ছা তা করলে কোনো সমস্যা নাই। পরিস্থিতি খারাপ দেখবে, এদেরকে বিদেশ পাঠিয়ে দিবা, টাকা যেগুলো কামিয়েছে এদেরকে কিছু দিয়ে দিবা আর ফান্ডিং এ, আর কিছু টাকা তাদের ফান্ডে রাখিয়ে দিবে জামাতের, ওই টাকাগুলো তাদের দলের কাজে ব্যবহার করবে। কারণ জামাত ইসলামী এরকম আহামরি টাকা যদি মেরে দেয় তাদের দুর্নীতির তকমা লাগবে। সে কারণে তারা দুর্নীতি না করে, তারা টাকা লুটপাট না করে এই এনসিপি কে দিয়ে করাচ্ছে। কিছু টাকা এনসিপি কে দিয়ে দিবে এনসিপি এনসিপি নেতা কর্মীদেরকে বিদেশ পালানোর জন্য, আর কিছু টাকা তাদের ফান্ডে রাখিয়ে দিবে দল চালানোর জন্য। এই প্ল্যানিং এ আগাচ্ছে পনেরো ষোলো মাস ধরে জামাত ইসলামী। তা না হলে এ চার পাঁচ জনের একটা সিন্ডিকেট, এরা পাঁচ কুতুবে পাঁচ কুতুবে পুরো বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে লড়াই ফেলতে পারে, আওয়ামী লীগ এবং বিএনপির মতো দলকে লড়াই ফেলতে পারে সম্ভব? যেখানে আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ এবং বিএনপিকে সমর্থন করে, তাদের নেতাদেরকে যা ইচ্ছা তা বলতে পারে। এরা ভালো করে জানে তারা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশে রাজনীতি করবে না। সীমিত সময়ের জন্য সীমিত একটা ব্যাংক খুলেছে এনসিপি, এরা মোটামুটি তাদের স্বার্থ হাসিল হয়ে গেলে এনসিপি এই ব্যাংকটা বন্ধ করে বিদেশ চলে যাবে। জামাত ইসলামীকে কিছু টাকা দিয়ে আর তারা আজীবনের জন্য সেটেল হয়ে যাবে বিদেশে। ওই এই পিনাকি এবং ইলিয়াসের মতো বিদেশে বসে বসে তখন ভিডিও করবে আর কথা বলবে। এভাবেই করে তারা তখন ফুয়েলিং করবে, জামাত ইসলামীকে প্রমোট করবে, বাংলাদেশের জনগণকে আবার গুমরা করবে। এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা। তাছাড়া আর কোনোই কাজ নাই এনসিপির। ভাই রে ভাই, বাংলাদেশের জনগণ যদি এখনো না বুঝেন আর কখনো বুঝবেন না। বাংলাদেশে দুইটাই দল, আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপি যদি খুব তাড়াতাড়ি বুঝে তাহলে বিএনপির রাজনৈতিক দলটার জন্য ভালো। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনলে বিএনপির জন্য প্লাস পয়েন্ট, আর আওয়ামী লীগ রাজনীতি ফিরিয়ে যদি না আসে তাহলে বিএনপির জন্য মাইনাস পয়েন্ট। কারণ আওয়ামী লীগ তো ফিরে আসবে তাদের শক্তি দিয়ে, কিছুদিন পরেও বা কিছুদিন আগে হোক, তখন কিন্তু বিএনপির জন্য অবস্থা খারাপ হয়ে যাবে, জামাত তো একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই কেউ মানেন আর না মানেন, এই ঘটনাগুলো আগামীতে ঘটবে, হয়তোবা সময় লাগবে, কিন্তু ঘটবে যে একশো পার্সেন্ট। তাই এনসিপিকে নিয়ে এত চিন্তা করার, এত মাথা ব্যথার কারো কোনো কারণ নাই। এনসিপি যেভাবে আসছে সেভাবেই এই এনসিপি দলটা বিলুপ্ত হয়ে যাবে। বাংলাদেশে এদের কোনো ইতিহাসও থাকবে না, আর ইতিহাস থাকলে এদের নামের পাশে ওই মীরজাফরের মতো একটা ট্যাগ থাকবে। এদেরকে মীরজাফর হিসেবে বাংলাদেশের মানুষ চিনবে এবং রাজাকারদের নাতিপুতি হিসেবে চিনবে। এটাই হচ্ছে রিয়ালিটি। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।